নবী যখন হুজুরে আসতেন, মা আয়েশা সিদ্দিকা নবীর কাছে বয়ানগুলা শুনাইতেন। আমার নবী কয়, আয়েশা আমি যা বলছি তুমি তা কেমনে মনে রাখলা? কয়, নবী এটা আপনার দয়ার বিনিময়। আল্লাহ মালিক তুমি বন্টনকারী, তুমি যদি না দাও মানুষ ধনী হবে না, তুমি যদি না দাও মানুষ বিবেক পাবে না, তুমি যদি বন্টন না করো আল্লাহ মালিক নবী বন্টনকারী। কি বন্টনকারী? সব হায়াত কর নবীর হাতে, মৃত্যু কর নবীর হাতে। আল্লাহ কয় আমি মালিক হয়ে বসে রয়েছি, দান করছি বন্ধুরে। কোরআন নবী জাহেরে বাতেনে গো নবী, চাই কি চাই না? তাহলে মনোযোগ আর প্রেম নিয়ে বসুন। আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের মা, মা আয়েশা সিদ্দিকা, তিনি বলে, নবী গো, যেহেতু বলছেন আমি হুবহু মনে রাখছি, আপনি না কইছেন হাসরে কেউ কারো নয়, নবী গো তাহলে ওই কঠিন দিনে আমি কার কাছে যাইমু? তুমি নবী কই থাকবে আমার একটু জানাও। কয় তুমি আমারে পাইবা দোজখের গেটে। নবী গো কইও নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মোস্তফায়, তোমরা মদিনা শরীফের মাঝে বেহেশতের এক বাগান আছে গো, সে বাগানে শুইয়া আছে, সে বাগানে শুইয়া আছে আমরা রে নবী মোস্তফায়, তোমরা যদি যাও গো মদ। নবী গো, দুই দিন খানা শেষ করলাম, ওই লোকগুলার মিলে না। তোমার দয়া ছাড়া আমি না ফেলে বিচারটা কেমনে করবো? আর তোমার দেওয়া বিচার যদি না করতে পারি, আল্লাহর হাইকোর্টে আমার জামিনদার তুমি ছাড়া কে হইবে গো নবী? পাগলার রাত্রের বেলা শুইয়া শুইয়া রওজার মাটি গুলা গায়ে লাগায়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। খুব খেয়াল করে আপনারা বসবেন, খারাপ লাগতেছে আপনাদের। বাজান নুরুদ্দিন জঙ্গি তৎকালীনের বাসা টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না। এবার কি করছেন, মনোযোগ নেন, অন্তরের কান লাগান বাবা। আপনারা আমার মুখে না হলে বুঝবেন না আমরা কিসের প্রেম করি। নবীর শান শুনলে আমরা ঠিক থাকতে পারি না। আশিক রসুল যারা হবেন তাদের কলিজায় ধাও ধাও আগুন জ্বলবেন, ওই আগুনটাই জাহান্নামের আগুন নিবানের জন্য যথেষ্ট। দুনিয়ার আগুন দেখা যায়, পানি দিলে নিভে যায়, প্রেমের আগুন দেখা যায় না, ধরা যায় না। মা সন্তানরে লালন পালন করেছে, মেয়ে শরীয়তের দৃষ্টিতে একটা ছেলেকে পছন্দ করেছে, অথচ মার প্রেম জ্বলাইয়া ওই ছেলের প্রেমে মেয়েকে শীতকালও বাইর করে নিয়ে যায়।
আরে কথা কন না কা? এখানে যেই প্রেমের কথা আসছে খুব খেয়াল, দুনিয়ার প্রেম যেখানে শুরু শেষ হইবে ওখান থেকে মুর্শিদের প্রেমের তার শুরু হবে। আর যেখানে প্রিয় মুর্শিদের প্রেম শুরু শেষ হবে ওখান থেকে আল্লাহর হাবিবের মহাব্বতের প্রেম শুরু হয়ে যাবে। বুঝে নিবেন ওই প্রেমের জ্বালা কি, ওই প্রেমের তামান্না কি। বললাম না হুজাইফা সাহাবে তিনারে বাদশা সম্রাটে সব লিখে দিবেন বলেছেন, কিন্তু তিনি কয় না আমি রাজি নাই। তিনার সাথে সাতজনকে ধরে আনলেন শিকল বেঁধে, বক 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 করে তেলে উতরাইতেছে। তিনি তেলের মধ্যে ফালাইয়া কয়, ওরে ফাগলা সাহাবি হুজাইফা, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোর কাছে বলছি আমার মেয়ে বিবাহ দিব, কেন জানিস নি তুই নবী সাহাবি, আয় আমার কাছে আয়। কয় না আমি পারতাম না, বিয়া কেন রাজত্ব লেখা দিলে আমি বিবাহ করতাম না। কেমন সাহাবীদের ভালোবাসা। একজনকে তেলে ছেড়ে দিলেন, উত্তপ্ত তেলের মধ্যে লোকটা নিচে ডুবে বাজা মাছের মতন বেশি উঠছে, তবু ইমান বিক্রি করে নাই। কত কষ্ট সাহাবীরা করেছে, বহু সাহাবীর হাত চলে গেছে, যুদ্ধের ময়দান থেকে পালায়ন করে নাই। বহু লোকের চোখ চলে গেছে সাহাবাই কেরামের, কিন্তু কখনো তারা পালায়ন করে নাই। আর আজকে আমাদের মুসলমানদের এমন অবস্থায় ঠুস করলে সব ছেড়ে দিব। কতক্ষণ না কা গুলির আওয়াজ শুনলে, বোমার আওয়াজ শুনলে কইব আমি হিন্দু হইলে হিন্দু হইয়া যাই, তবু আমারে বাঁচান। দুনিয়া চিরদিনের জন্য না, ফালাইবার রাস্তা পাইতা না, আকসারে যখন ধরবে। কথা কন না কারে? আমার মরণের আর কদিন আছে বাকি ও এলাহি, আমার মরণের আর কয়দিন আছে বাকি। কথা কয় না কারে? মরণের আলোচনা নয়। এবার ওই সাহাবী হুযায়ফা একজন একজন করে দিচ্ছেন, সাতজন শেষ, আট নাম্বার ওনার পাল্লা, হাতে বেড়ি ফায়ে বেড়ি লাগায়া টেনে টেনে নিচ্ছে। উনি চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছে। গার্ডদাররা চৌকিদাররা যাইয়া কয়, বাদশা সে বোধহয় ভয় পাইছে, ভয় কাঁদতেছে, আসেন আপনি দৌড়াইয়া তারে রাজি করতে পারবেন। বাদশা আবার আসছে, আশা কয় পাগলা তুমি কান্দো ভয় পাইছো বোধ হয়, ভয় পাওয়ার দরকার নাই রে পাগলা, আমি বইলা দি আমার মেয়ে তোর কাছে বিবাহ দিব, তুই রাজি হইয়া যা। পাগলা হুজাইফা ডাক দিয়া কয়, আমি কেন কান্দি তুমি জানো নে? আমি কান্দি আফসোস লাগতেছে আমার। কয় কেন? কয় আল্লাহ আমি হুজাইফার যদি একশো বার জীবন আবার ফিরত দেয়, যতবার জীবন ফিরত দিব তাহলে কেন আরো বড় ধরনের শহীদের রাস্তা আমি টোকাইতেছি। যতবার তুমি আমার জবাই করবা তাহলে দিবা, ওই শহীদানদের স্বাদ আমার মিটবে না, আমি ওইটার জন্য কান্দি। আল্লাহ আবার জীবন দিব, আবার যদি শহীদ হইতাম, আল্লাহ আবার জীবন দিব, আবার যদি শহীদ হইতে পারতাম। নবীর উম্মতের জন্য, ইসলামের জন্য শহীদ হলে এরকম ভাগ্যবান আর কেউ হইতে পারে না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা মা। আর আমরা এমন প্রেমিক, উনি সতেরো দিন পর্যন্ত খানা না খাইয়া পনেরো হাজার সৈন্য নিয়ে মদিনাতে আসছে। তিন দিনের খানা মনে করেন পুরো, আচ্ছা আদমপুরের মধ্যে না হলেও এক হাজার লোক আছে না, এক হাজার লোক হবে না আরো কম হবে, মনে করেন এক হাজার। আর ফুদা পুরা মদিনা শহরের যত ছোট বড় সবাইকে দাওয়াত করছে, দুই দিন খাওয়াইছে, পায় নাই। তৃতীয় দিন কয় না আজকে শেষ দিন, তারা খাওয়ামু। ও বাদশাহ এলহান করে দাও, একজনও যেন বাকি না যায়। সবাই ইচ্ছা মতন ফ্যাট ভরি খাওয়াইছে। তিন দিনের মাথা ওই লোকটাকে পাইছে না। পরে উনি মাগরিবের সময় নামাজ পড়ে রসুলের রওজার কাছে কদমে কান্দে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যর্থ হয়ে গেলাম, আপনার এই ধরা যে আসামিগুলাকে পাইলাম না। আল্লাহু আকবার কম। তিনি মা রওজার কাছে চোখ বন্ধ করে কান্দে। মুয়াজ্জিন সাহেব এসে কয়, হুজুর আপনি এখানে কি করেন হুজুর? হুজুর ফিরাইয়া তাকাই দেখতেছে, তুমি কেডা? কয় আমি মসজিদে নববীর মুয়াজ্জিন। কয় ভালো কথা বলো তো, আজকের দাওয়াতে তুমি গেছো নি? কয় গেছি। কয় জানা মতো আর কেউ বাকি আছে নি? কয় হুজুর ওই কন্যার দেখেন দুইজন লোক, আল্লাহু আকবার কয়, তারা ওজিবা করতেছে, ওই তাগো বাড়ি অনেক দূরে, হজে আসছে আর যায় নাই, কিন্তু তারা এবাদত লইয়া বস্তু, সব সময় এবাদত নিয়ে পাগল। দেখেন এবাদতের কত পাগল, নামাজ নিয়ে পাগল, সারাদিন তারা নামাজ পড়ে, ওজিবা করে। তবে লোকগুলা জানা মতন খুব ভালো। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কইতেছে, কহ তাই নাকি? কহ তারা খাইছিনি? কয় না, তারা কারো দাওয়াতে যায় না, তারা উল্টা মানুষে দান করে। এবার বাদশা নুরুদ্দিন জঙ্গি দৌড়াইয়া যায়া তাদের মাথার মধ্যে হাত দিতে দেরি, দেখতেছে আমার রাহমাতাল্লিল আলামিন নবী যেই বর্ণনা দিয়েছে ওই বর্ণনার লোকগুলা তারা আর কেউ না, এরাই এখানে বসে রইছে। বাদশা নুরুদ্দিন জঙ্গি বুকের মধ্যে হাত দিয়ে উঠাইয়া কয়, পাগলা রে, তোদের জন্য তো আমি মদিনাতে আসছি, আজকে তোদের বিচার হবে। এবার মুয়াজ্জিন কয়, হুজুর এটা করেন না, তারা খুব ভালো লোক। কয় তারা বালা না খারাপ এটা দেখা নিমু। আল্লাহু আকবার কন। উরফিদি ফিটবাট ভিতরে সদরঘাট আসেনিও, টুপি মাথায় দাড়ি মুখে সবকিছু লইয়া এত বেটা সুদের কারবার ছাড়ে না। এতারে যদি বালা সাপোর্ট দেন আল্লাহ হারাইবেন, নবী পাইতেন না, ঠিক কিনা? রোজার দিন ধরা যায় না, ও আল্লাহ গো আতর মাতর মাইকা ভাঞ্জিবি টাঞ্জিবি গাদ দিয়া নাদানে তিন বেলা খাইয়া ইফতারের টাইমে এক বল লইয়া বইয়ে বার ফরক আজকে রোজা আমার ধরছে। কেমন রোজা আসতে দে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াস_উদ্দিন_তাহেরি ভাইয়ের আগমন। খেলা জমে গেছে রে, খেলা জমে গেছে। নারায়ে তাকবীর। আমার হুতরে কইছি বেটা যে খেলা জমাই ছাড়ুন।
আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরি সাহেবের আগমন। আসে নাই, আসতেছে, আসে নাই, আসতেছে, আসবে। আপনারা কি চান না? জোরে বলেন, চান না? হাত তুলেন, হাত তুলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াস_উদ্দিন_তাহেরি সাহেবের আগমন, তাহেরি সাহেবের আগমন, আদমপুরের পক্ষ থেকে জালালিয়া দরবার শরীফ।
আরে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, ওরে ভিতরে লাই গাছে এ নবীর প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। খারাপ লাগতেছে আপনাদের? আমরা সিগন্যাল পেয়েছি। আমি বলছি কি, সবুজ সবুজ বাতি জ্বললে বুঝবেন তাহেরি ভাগ লাইতেছে। কথাটা কইছি বেশি দেরি হয় নাই, কথা কন না কা। অহংকার টাকা পড়ি না, খারাপ হইলো আওলাদ তো মোল্লা কাজিমউদ্দিনের। হ্যাঁ, বারোটা বারোটার ভিতরে আসবে ইনশাল্লাহ। আপনাকে সমস্যা আছে কোনো? লাগলে আমি আবার আসতেছি, আমার একটা প্রোগ্রাম আছে, আমি আবার এখানে আসবো, কারণ দাওয়াত করছি আমি, আমি পাগলার বিদে করতে হবো। আমি এখন যাই কই, কথা কন না কা। তো এই জন্য কই ভাত খাই মুরগি যাই কই। মোল্লা কাজিমউদ্দিনের নাতি আমিরুল ইসলাম জালালী হুজুর কেবলা আমার পীরের স্মরণের মাহফিল, বেটার খেলা বেটা দেখাইবো, কথা কন ঠিক কি না? তো এই জন্যে এখন তো এই মাঠে জায়গা হবে না, আমার মনে হয় চতুর্দিকে সাইড খোলা লাগবো। তা আমি অল্প সময় দিয়ে আমি আপনাদের থেকে বিদায় হব, আমি আবার আসবো। তাহেরি বা স্টেজে থাকা অবস্থা আমি আসতেছি, মারহাবা কর। আমি ওয়াজ করি আর না করি, কিন্তু আমি আবার আসবো। শর্ত হলো আপনাদের কাছে একটা কথা বলি, আমার এই ছেলে ফরহাদ জালালী সাহেব হেতে ইমামতি করে, ইমামতির মধ্যে সর্বোচ্চ নলে পনেরো হাজার টাকা বেতন, কথা কয় না কেন, এর বেশি বেতন পায় না। আমি ঘটনাটা শেষ করে যাবো ইনশাল্লাহ, আমার সময় খুব শর্ট বাবা, আমি দশটা ছাড়ার কথা, তবু আমি মানুষের অবস্থা দেখে আমি আর আধা ঘন্টা করে এখান থেকে ইনশাল্লাহ যাব। তো আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, আপনারা যদি উড়ে চলে যান হবে না, ফাঁকা জায়গাগুলো বসতে হবে, কারণ তাহেরি ভাই অনলি বামনবাড়িয়া শহর পারিছে, এবার এক এক ঘন্টা লাগুক দেড় ঘন্টা লাগুক, আমার বিশ্বাস পাগলা দুইটার পর আইলো মানুষ জুম্মা যাব।
কথা কন না কেন? যেহেতু সিগন্যাল সবুজ জ্বলে গেছে, এখন আর ভয় নাই, যার তকদির থাকবে তারা থাকবে। আর ফাগলার এমন আশা কাছে এতে খাতা কম্বলে চলে আসবে, এটা আমরা জানা আছে। তবে আজকে অনুরোধ হচ্ছে আপনাদের কাছে, আমার আট তারিখও আপনাদের এখানে মাহফিল মুসিকান্দি, আবার দারগাঁও চার তারিখ মাহফিল আল্লামা আবু সুফিয়ান সহ। আমি এসার পরে ধরে ফেলবো, নয়টা পর্যন্ত বা সাড়ে নয়টা পর্যন্ত সময় দিয়ে চলে যাব। দুইটা মাহফিলের এখানে অফার আসছে, মানে পোস্টার আসছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করি, দেখেন তার বাড়ির মাহফিলে আপনারা মুরব্বীরা বা যারা যুবক আছেন সবাই যদি তারা সহযোগিতা না করেন হয় না। কি সহযোগিতা? আপনারা সব করবেন, তাতে আপনাদের সাথে থাকবে, শুধু তারা আপনার হুকুম করবেন যে এটা করো, এটা করো, এটা করো। তবে শর্ত হলো বাবা, আমরা নবীর প্রেমিক। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি তিন দিন পায় মনে করেন প্রত্যেকটা মক্কা মদিনা লোকের খাওয়াইছে।